ভর্তি করলে তিনটে কষ্ট হবে। প্রথম কষ্ট, আপনার মেয়ে বাড়ি নামাজ পড়তো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এ কষ্ট সহ্য করতে পারবে না। দ্বিতীয় কষ্ট, পর্দায় ছিল না, পুরোপুরি পর্দায় থাকতে হবে। তৃতীয় কষ্ট, মোবাইল পাবে না। এই তিনটে কষ্ট যদি কোনো বাপ সহ্য করতে পারেন, মেয়ে বাড়ি না রেখে হোস্টেলে দিয়ে দেন, পরিস্থিতি খুব ভালো না, হোস্টেলে দেন, অন্তত ঘুমটা ভালো হবে। মেয়ে খেয়ে দিয়ে বড় হবে, কালার চেঞ্জ হয়ে যাবে, কালো মেয়ে সাদা হয়ে যাবে। জেলে কালো লোক গায়ে আসে ফর্সা, কেন বলেন তো? ধুলোবালি নেই, ঘর ভিতরে থাকে, পাখা চলে, ফ্যান চলে, পরিষ্কার হয়ে যায়। হোস্টেলে দেবেন, আল্লাহ রহমত হবে, বাংলা হবে, এদিকে মাওলানা টাইটেল পাস করবে। বাড়ি রাখবেন, গন্ডগোল হলে হতেও পারে। দোয়া করবো সবাই ইনশাআল্লাহ। আমি ছোট্ট করে দোয়া করব, কারণ এখান থেকে আমি জলসায় যাব। আমার শামসুল বলেছিল আটটা থেকে দশটা, অনুনয় বিনয় করলো যে ওটা আপনি সাড়ে দশটা পর্যন্ত করেন, আমার এলাকার একটা ছেলে আছে, কিছুক্ষণ বলবে, তারপরে আবার পরে বক্তা উঠবে। আমি বললাম ঠিক আছে, আল্লাহ কবুল করেন। তো আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের এই মাদ্রাসার কথা বললাম কেন? আমি কোনোদিন টাকা চেয়েছি আপনাদের কাছে যে দশ টাকা করে দাও? যদি কোনো জলসা কমিটি বলেন জিপ কেটে দেবো, এত বড় কথা মিডিয়ায় বললাম। দোয়া চাই, চলে কি করে? আপনাদের মতো কিছু বন্ধু আছে, আল্লাহর বন্ধু, যারা দান করে তারা আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ। তারা দশ হাজার, বিশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ চাল আলু, হুজুর চাল যাচ্ছে দিয়ে দেন, হুজুর টাকা পাঠাচ্ছে দিয়ে দেন, এই চলছে। ওই গ্রামে ভিক করবো, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলবে চিড়িং ভাই। দোকানে যাবো, দু টাকা দেবে, গাল দেবে, বলবে সেবলা। এই জন্য লোকের পায়ে পা ধরাচ্ছে। আল্লাহর কাছে বলা ভালো না খারাপ? তাহলে আপনাদের সবাই কি বলছি যে আপনারা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন কবুল করে। আপনাদের দোয়া যদি আল্লাহ কবুল করে নেয় তো দেওয়ার চেয়ে বেশি হয়ে যাবে। কবুল করলে টাকা দেওয়ার চেয়ে বেশি হয়ে যাবে। আল্লাহ যখন দায়িত্ব নেবে, পৃথিবীর কোন লোকের সাহায্য বলে লাগবে না। সবাই হাত তুলি, আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই সিয়াগার, আমরা সবাই বদকার, আমরা সবাই পাপী। আমাদের মতো পাপী আর পৃথিবীর জমিনে কেহ নাই। আয় আল্লাহ, পাপ করে করে গুনাহ করে করে আপনাকে নারাজ করে ফেলেছি গো মাবুদ। আপনি আমাদের পাপের দিকে তাকাবেন না, আপনি আমাদের গুনার দিকে তাকাবেন না। একবার আপনি আপনার রহমতের দরিয়ার দিকে তাকিয়ে আমাদের সবাকার বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ গো, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, অনেকের দাদু নাই, দাদি নাই। আল্লাহ শ্বশুর শাশুড়ি নানা নানি ভাই মুরব্বী, আল্লাহ যারা মাটির কবরে, আল্লাহ তাদের কবর গোলাপ ফুলের বাগান করে দিন। ওগো আমার আল্লাহ, কবর যদি সংকীর্ণ হয়ে যায় আপনি কবর প্রশস্ত করে দিন। কবর অন্ধকার যদি হয়ে যায় আপনি নূরে নূরান্বিত করে দিন। আল্লাহ আমরা গুনাহগার, ফেরেশতাদের সঙ্গে বসে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ আমাদের আশা মৌতের আগে আগে একটা বার আপনার বাড়ি কাবা আর বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দিন। আল্লাহ বহু মানুষ বুড়ো হয়ে গেছে, আর দুনিয়ার কেউ ভালোবাসে না, চাকরি রিটায়ার হয়ে গেল, নেবে না। আল্লাহ ছেলেরা তেমন দেখতে পারে না, কাজ করতে পারে না বলে আল্লাহ ভিসা দেবে না, পাসপোর্ট দেবে না, মদিনায় যাওয়া যাবে না। আল্লাহ দয়া করে আপনি একবার বিশ্ব নবীর চাঁদ মুখখানা স্বপ্নে দেখিয়ে দেবে। হায় আল্লাহ, যদি আপনি আমাদের ফেরত দেন আমরা কোথায় যাব আর কার কাছে বলবো? বলার মতো যাবার মতো কোনো জায়গা নাই গো আল্লাহ, একমাত্র আপনার দরবার ছাড়া। ওগো আমার আল্লাহ, আমাদের ভিতরে যারা চাষি, চাষাবাদে বরকত দিন, যারা গাড়ি চালায় গাড়িতে বরকত দিন, যারা ব্যবসায়ী ব্যবসাতে বরকত দিন, যারা বিদেশে কাজ করে আল্লাহ আপনি এদের দেখবেন, কামাইতে বরকত দেবেন। আমাদের ভিতরে যারা রোগগ্রস্ত শেফা দিন, যারা ঋণগ্রস্ত পরিশোধ করার সুব্যবস্থা করে দিন। আল্লাহ যারা কন্যাদের সুপাত্রের ব্যবস্থা করে দিন। আমাদের রুজিতে কামাইতে ব্যবসাতে চাষাবাদে সংসারে উন্নতি দিন। আল্লাহ আমাদের ডান দিকে বাম দিকে পিছনে সামনে যতগুলো কবর আছে আমার আল্লাহ, সমস্ত কবরবাসী কবরে সওয়াবখানা পৌঁছে দিন।
আল্লাহ তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন, ফিলিস্তিনি সোনা মানিকদের হেফাজত করুন, গাজা কলিজার টুকরা সোনা মানিকদের হেফাজত করুন। আল্লাহ মসজিদুল আকসা আপনি হেফাজত করুন। তামাম বিশ্বের মুসলমানদের উপরে অত্যাচার চলছে। আল্লাহ আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো সাহারা নাই। আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দেবে, আল্লাহ মসজিদ মাদ্রাসার জায়গাগুলো সব নিয়ে নেবে। আল্লাহ আপনি সব আলোচনা শুনেছেন তো আল্লাহ, আল্লাহ আপনি সমস্ত আলোচনা তো শুনেছেন, আপনি তো সামিউন বাসীর। হায় আল্লাহ, আপনি তো বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ মুসলমানদের কেউ নাই আপনি ছাড়া। আল্লাহ ঈমান ওয়ালাদের আপনি একমাত্র সাহারা। আল্লাহ আপনি তামাম পৃথিবীর মুমিনদেরকে হেফাজত করুন। আল্লাহ তামাম বিশ্বের মসজিদ মাদ্রাসাগুলো হেফাজত করুন। আল্লাহ গো, বিশ্ব নবীর কদমের ওসিলায় আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ আল্লাহ গো, আখেরি দাবি যদি আপনি আমাদের দোয়া না নেন, আর কার দরবারে যাব, কোথায় গিয়ে বলবো গো আমার আল্লাহ? কবুল করুন, কবুল করুন, কবুল করুন, কবুল করুন। আমিন, আমিন, আমিন।
বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।